এইবারই হয়ে গেছিল।
ধরো ওকে, ধরো তোমার। কেউ শাখা ভাঙ্গা সিঁদুর ঘুইরা ফিরে মাটির টানে, কারো আশার তরি এ মুখে দেয় না, পায় না রে কিনারা, ভালোবাসা মরণ। এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, রিম ঝিম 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 বৃষ্টি, এগো দুষ্টু অনাসৃষ্টি, বৃষ্টি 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 ওগো বৃষ্টি তুমি মিষ্টি, বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি।
হয়েছে কাটি? ই বাবা, ফেলে দিয়েছে। আমি একটা নিই, দেখি কি কি আছে বইটাতে। ও, বইটা তো উল্টো। এই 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 কি রে কি রে, এই আমার হাসি। বইগুলো বেশ ভালোই আছে কিন্তু। আমি একটু দেখি, একটু দেখি, একটু দেখি, আমি একটু দেখি। টান দিয়ে নিয়ে যায় পুরো ছো মেরে। একটু দাও আমাকে, একটু দাও। এটা দিচ্ছ? আচ্ছা দাও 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 দাও। এটা আমি একটু দেখি। ওই বাবা, কাকে কিনে দিয়েছি আমি, ধরতেও দিচ্ছে না। হ্যাঁ, বিদ্যা সব পেটে নিয়ে নাও।
আবার বাবা সব নিয়ে নেবে। ওই একটা নিয়ে পালায়, নাচছে আবার। আমাকে দেবা?
এই যে এখানে সব বই, এই যে এখানে সব বই।
বাবা,
লা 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 লা।
হুমড়ি খেয়ে পড়ছে। আমাকে দেবা মা? এটা আমায় দাও, আমায় দাও, আমায় দাও, এটা আমায় দাও। এই আমাকে বকা দিল। বইগুলো যেন যত্ন করে রাখা হয়, ঠিক আছে? হ্যাঁ, বইগুলো যেন যত্ন করে রাখা হয়। বাবার কাছে একটা, সেটাও নিয়ে নিল। ও, বাবার কাছে তো অনেকগুলো আছে। আমার হাতেরটা দেখলে দেখবা কি করে দৌড় দিয়ে এসে নিয়ে যাবে। ওটাও চাই।
এই দেখ পিকক, এই দেখ হামিং বার্ড, এই দেখ পিজন, এই যে এটা হচ্ছে প্যারট, প্যারট, এই যে ক্রো কাউয়া, এই যে কিংফিশার।
পড়ালেখা স্টার্ট।
দাঁড়া দাঁড়া,
দিয়ে দাও, দিয়ে দাও, মেরে দেবে যেরকম হয়ে আছে। দিয়ে দাও, ওর লেগে যাবে, লেগে যাবে। এবার আমারটা, ওর নেক্সট টার্গেটে আমি আছি।
আরে নিজের যেগুলো আছে সেগুলো রাখ ঠিক করে।
আমাকে আরেকটা দাও, আমার এটা দেখা হয়ে গেছে। হয়ে গেল, চলে এসছি। আমি একটু দেখি, আমি একটু দেখি, একটু দেখি, একটু দেখি, একটু দেখি, আবার দিয়ে দেবো। একটু দেখি না, আবার দিয়ে দেবো তো। দাঁড়া, আমি সব রিটার্ন করে দেবো আবার। ফ্লাওয়ার আসেনি বাবা, ধরছি না, ধরছি না আর। বাবা।
যা নিয়ে এসেছি।
অর্নার সাথে আমাদের সারাদিনটা এভাবেই কেটে যায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে জানিও আমাদের ভিডিওটি কেমন লাগলো।
এত বড় পাঁচ।